আমি Samir Kumar, lecturer, accounting department, Jhalakathi government college, ৪১তম BCS. তো আজকের টপিক হচ্ছে চাকরির পরীক্ষার ভাইভা প্রশ্ন। এর আগেও বেশ কয়েকটি পর্ব দেওয়া হয়েছে, এখনও দেওয়া হচ্ছে। আমি মূলত প্রথমে সংবিধান বিষয়ে প্রশ্ন তৈরি করছি। এর কারণ হচ্ছে চাকরির পরীক্ষার ভাইভা প্রশ্নে সংবিধান থেকে কোনো প্রশ্ন করলে না পারলে ব্যাড ইমপ্রেশন তৈরি হয়। এই জন্যই মূলত আগে আমি সংবিধানকে কভার করছি। তো পরবর্তী প্রশ্নগুলো দেখা যাক। মৌলিক অধিকার সংক্রান্ত অনুচ্ছেদ কয়টি? 18টি। মৌলিক অধিকার সংক্রান্ত অনুচ্ছেদ সংবিধানের কোথায় আছে? তৃতীয় ভাগের 27 থেকে 44 অনুচ্ছেদ মৌলিক অধিকার সংক্রান্ত। কোন অধিকার লঙ্ঘিত হলে আদালতের মাধ্যমে বলবৎ করা যায়? মৌলিক অধিকার। বিদেশিরা কয়টি মৌলিক অধিকার ভোগ করতে পারেন এবং কি কি? বিদেশিরা 6টি মৌলিক অধিকার ভোগ করতে পারেন। এগুলো হলো অনুচ্ছেদ 32, অনুচ্ছেদ 33, 34, 35, 41 এবং 44। অনুচ্ছেদ 32 বলুন, জীবন ও ব্যক্তি স্বাধীনতার অধিকার রক্ষণ। অনুচ্ছেদ 33 বলুন, গ্রেপ্তার ও আটক সম্পর্কে রক্ষা কবচ। অনুচ্ছেদ 34 বলুন, জবরদস্তি শ্রম নিষিদ্ধকরণ। অনুচ্ছেদ 35 বলুন, বিচার ও দণ্ড সম্পর্কে রক্ষণ। অনুচ্ছেদ 41 বলুন, ধর্মীয় স্বাধীনতা। অনুচ্ছেদ 44 বলুন, মৌলিক অধিকার বলবৎকরণ। মৌলিক অধিকার লঙ্ঘিত হলে কত নম্বর অনুচ্ছেদ অনুযায়ী হাইকোর্ট আদেশ দিতে পারে? 102 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী।
রিট কাকে বলে? মৌলিক অধিকার লঙ্ঘিত হলে তা বলবৎ করার জন্য সংবিধানের ১০২ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী হাইকোর্ট আদেশ দিতে পারে, একেই রিট বলে। সংবিধানের ২৬ নম্বর অনুচ্ছেদে কি বলা আছে? মৌলিক অধিকারের সাথে অসামঞ্জস্য আইন বাতিল। সংবিধানের ২৭ নম্বর অনুচ্ছেদে কি বলা আছে? আইনের দৃষ্টিতে সমতা। সংবিধানের ২৮ নম্বর অনুচ্ছেদে কি বলা আছে? ধর্ম প্রভৃতি কারণে বৈষম্য। সংবিধানের ২৮ নম্বর অনুচ্ছেদের ২ দফায় কি বলা আছে? রাষ্ট্র ও গণজীবনের সর্বস্তরে নারী পুরুষের সমান অধিকার লাভ করবেন। সংবিধানের ২৯ নম্বর অনুচ্ছেদে কি বলা আছে? সরকারি নিয়োগ লাভে সুযোগের সমতা। সরকারি চাকরিতে কোটা পদ্ধতির কথা কত নম্বর অনুচ্ছেদে বলা আছে? ২৯-এর ৩ অনুচ্ছেদে। সংবিধানের ৩০ নম্বর অনুচ্ছেদে কি বলা আছে? বিদেশি খেতাব প্রভৃতি গ্রহণ নিষিদ্ধকরণ। বিদেশি খেতাব, সম্মান, পুরস্কার, ভূষণ প্রভৃতি গ্রহণ করতে হলে কোন কাজটি করা বাধ্যতামূলক? মহামান্য রাষ্ট্রপতির পূর্ব অনুমোদন প্রয়োজন। ৩১ নম্বর অনুচ্ছেদটি কি নিয়ে? আইনের আশ্রয় লাভের অধিকার সংক্রান্ত। গ্রেপ্তারকৃত ব্যক্তিকে কত সময়ের মধ্যে নিকটস্থ ম্যাজিস্ট্রেটের আদালতে হাজির করতে হয়? ২৪ ঘন্টার মধ্যে। ৩৬ নম্বর অনুচ্ছেদটি বলুন। চলাফেরার স্বাধীনতা। ৩৭ নম্বর অনুচ্ছেদটি কি সংক্রান্ত? সমাবেশের স্বাধীনতা। ৩৮ নম্বর অনুচ্ছেদটি বলুন। সংগঠনের স্বাধীনতা। ৩৯ নম্বর অনুচ্ছেদটি কি নিয়ে? চিন্তা, বিবেক ও কথা বলার স্বাধীনতা। সংবাদপত্রের স্বাধীনতা প্রদান করা হয়েছে কোন অনুচ্ছেদে? ৩৯-এর ২ অনুচ্ছেদে। ৪০ নম্বর অনুচ্ছেদটি বলুন। পেশা ও বৃত্তির স্বাধীনতা।
৪২ নম্বর অনুচ্ছেদটি বলুন। সম্পত্তির অধিকার। ৪৫ নম্বর অনুচ্ছেদটি কি নিয়ে? শৃঙ্খলামূলক আইনের ক্ষেত্রে অধিকারের পরিবর্তন। ৪৬ নম্বর অনুচ্ছেদটি কি নিয়ে? দায়মুক্তি বিধানের ক্ষমতা। ৪৭ অনুচ্ছেদটি বলুন। কতিপয় আইনের হেফাজত। কত নম্বর অনুচ্ছেদে যুদ্ধাপরাধীদের বিচার সংক্রান্ত? কত নম্বর অনুচ্ছেদ যুদ্ধাপরাধীদের বিচার সংক্রান্ত? ৪৭-এর ৩ অনুচ্ছেদ। ৪৭-এর ক নম্বর অনুচ্ছেদটি বলুন। সংবিধানের কিছু বিধানের অপ্রযোজ্যতা। রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন বলুন? সংসদ সদস্যদের দ্বারা। ৪৮-এর ১ অনুচ্ছেদটি বলুন। রাষ্ট্রপতি নির্বাচন। রাষ্ট্রের প্রধান নির্বাহী কে? রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি কত নম্বর অনুচ্ছেদ অনুযায়ী প্রধানমন্ত্রীকে নিয়োগ দেন? ৫৬(৩) অনুচ্ছেদ অনুযায়ী। রাষ্ট্রপতি কত নম্বর অনুচ্ছেদ অনুযায়ী প্রধান বিচারপতিকে নিয়োগ দেন? ৯৫-এর ১ অনুচ্ছেদ অনুযায়ী। রাষ্ট্রপতি কোন কোন নিয়োগ প্রধানমন্ত্রীর সুপারিশ ছাড়াই দিতে পারেন? প্রধানমন্ত্রীর নিয়োগ এবং প্রধান বিচারপতির নিয়োগ। রাষ্ট্রপতি হওয়ার ন্যূনতম বয়স কত? ৩৫ বছর। রাষ্ট্রপতি হওয়ার যোগ্যতা কি কি? ন্যূনতম বয়স ৩৫ হতে হবে, সংসদ সদস্য নির্বাচিত হওয়ার যোগ্য হতে হবে এবং আগে কখনো অভিশংসিত হওয়া যাবে না। ৪৯ নম্বর অনুচ্ছেদে কি বলা আছে? ক্ষমা করার অধিকার। যে কোনো দণ্ডের মার্জনা, বিলম্ব, মওকুফ, স্থগিত বা হ্রাস করতে পারেন কে? রাষ্ট্রপতি। রাষ্ট্রপতির পদের মেয়াদ সংক্রান্ত অনুচ্ছেদ কোনটি? অনুচ্ছেদ ৫০। রাষ্ট্রপতির পদের মেয়াদ কত বছর? ৫ বছর। রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হওয়া যায় কতবার? পরপর দুইবার বা বিরতি দিয়ে দুইবার, অর্থাৎ দুইবারের বেশি নয়।
৫১ নম্বর অনুচ্ছেদটি কি বিষয়ক? রাষ্ট্রপতির দায় মুক্তি। সকল জবাবদিহিতা থেকে মুক্ত কে? রাষ্ট্রপতি। ৫১(2) অনুচ্ছেদটি বলুন। রাষ্ট্রপতির বিরুদ্ধে কোনো ফৌজদারি আদালতে মামলা করা যাবে না এবং গ্রেপ্তারি পরোয়ানা জারি করা যাবে না। Finally, thanks for watching. তো কেমন লাগলো আজকের ভিডিওটি? আমি পরবর্তীতে আবার নতুন ভিডিও আপলোড করব। আচ্ছা।